নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে ৩ কোটি বাড়ি বানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সম্প্রতি যে বাজেট পেশ করা হয়েছে সেই বাজেট অনুযায়ী বরাদ্দ করা হয়েছে ১০ লক্ষ কোটি টাকা এবং ঠিক সেই অনুযায়ী গোটা দেশে পুরো ৩ কোটি বাড়ি বানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যার মাধ্যমে উপকৃত হবে সমস্ত দরিদ্র যে সমস্ত শ্রেণীর মানুষরা রয়েছে। এখানে মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিগত ২৩ জুলাই ২০২৪ এই দিন অর্থাৎ মঙ্গলবার দিন একটি বাজেট পেশ করেছিলেন, তা কিন্তু আমাদের অনেকেরই জানা রয়েছে। এই বাজেটে গরিব মানুষের কথা ভেবে একাধিক ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। এক্ষেত্রে জানিয়ে রাখা ভালো যে বাজেটের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল দেশের গরিব তাদেরকে উন্নত করার জন্য এবং এই বাজেটে তিনি জানিয়েছেন যে আগামীতে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ৩ কোটি বাড়ি বানানোর সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্পর্কে ঠিক কী কী জানিয়েছেন সমস্ত কিছু তথ্য আপনাদের সঙ্গে জানাবো। মোদী সরকারের তৃতীয়বারের প্রথম বাজেটে কেন্দ্রীয় বাজেটের নির্মলা সীতারামন ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ৩ কোটি নতুন বাড়ি বানানোর সিদ্ধান্ত নেওয়া হলো। এর ফলে কেন্দ্রীয় যে অর্থ দপ্তর রয়েছে সেখান থেকে ১০ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়া ঘোষণা করা হয়েছে যে গৃহ ঋণের ক্ষেত্রে দারুণ ভর্তুকি পাবে দেশের নাগরিকরা, অর্থাৎ যে সমস্ত মানুষজন তারা তাদের যে লোন বা হোম লোন, সেই লোনের মাধ্যমে বাড়ি বানাতে চান, তাতেও কিন্তু একটি ভর্তুকি থাকবে বলে এই যে বাজেট আছে সেই বাজেট পেশ করার সময় তিনি জানিয়েছেন। এবং এখানে যদি আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় আবেদন করতে চান তাহলে আবেদনকারীকে ঠিক কী কী যোগ্যতা থাকা প্রয়োজন তা একবার এক ঝলকে আপনি জেনে নিন। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়া আবেদনকারীকে অবশ্যই পরিবারের প্রধান হতে হবে। পরিবারের যদি কেউ সরকারি চাকরি করে তাহলে কিন্তু আপনি এই যে সুবিধা সেই সুবিধা পাবেন না, অর্থাৎ এই যে প্রকল্প pradhan mantri awas yojana, এই প্রকল্পের সুবিধা আপনি কোনোভাবেই কিন্তু পাবেন না। আবেদনকারীকে অবশ্যই ১৮ বছরের ঊর্ধ্বে হতে হবে। পরিবারের যে বার্ষিক আয় সেটা সর্বোচ্চ ৩ লক্ষ টাকার থেকে ১৮ লক্ষ টাকা হতে হবে, অর্থাৎ আপনার যে বার্ষিক ইনকাম সেই ইনকামটা কিন্তু ১৮ লক্ষ টাকার থেকে বেশি যাবে না এবং ৩ লক্ষ টাকার বেশিও কিন্তু যাবে না। এখানে একটি শর্ত সাপেক্ষ বলা রয়েছে। এক্ষেত্রে পরিবারের সর্বত্র ইনকাম অনেক কিছুর উপর নির্ভর করবে, কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনার দুটি শাখা রয়েছে, সেটি হলো PMAY গ্রামীণ এবং PMAY urban, অর্থাৎ শহর অঞ্চল এবং গ্রামাঞ্চল, এই দুটো উভয় দিক থেকেই কিন্তু এইখানে এই যোজনার মাধ্যমে সমস্ত দেশের দেশবাসীরা যে সুবিধা সেটি উপভোগ করতে পারবে। এছাড়া আপনি যদি প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করতে চান তাহলে আবেদনকারীর যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন পড়বে তা হলো Aadhaar card, PAN card, voter card, ration card, ব্যাংকের account, income certificate, residential certificate, mobile number, email ID এবং আপনার পাসপোর্ট সাইজ ছবি। অর্থাৎ আপনি যদি আবেদন করতে যান এই সমস্ত ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন পড়বে। তো এই যে ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী আমাদের দেশের যে দরিদ্র সীমার নিচে যে সমস্ত মানুষজন বসবাস করছেন তাদের জন্য একটি খুশির খবর তো বটেই, পাশাপাশি যে সমস্ত মানুষজন আগের লটে টাকা পয়সা পাননি কিন্তু তাদের নামে হয়তো স্যাংশন হয়ে আছে যে তারা ঘর পাবেন, তো এই যে আবাস যোজনা, সেই আবাস যোজনার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই নিজেদের ঘর পেতে চলেছেন। এবং আপনারা যদি এখনও পর্যন্ত আবেদন করে দিয়ে না থাকেন তাহলে অবশ্যই আবেদন করে দিন। যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে প্রকল্প আছে, এই প্রকল্পের মাধ্যমে যে সুবিধা সেটি আপনিও নিন। তো বন্ধু, এই ছিল আপডেট। আসছি পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.